ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন 2024 তৃতীয় ধাপে আগামী 29শে মে অনুষ্ঠিত হবে মর্মে গণ-বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার ময়মনসিংহ ও রিটার্নিং অফিসার ত্রিশাল উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন 2024 মোহাম্মদ মাহমুদুল আলম আজ বৃহস্পতিবার এ তথ্য নিশ্চিত করেছেন। ত্রিশাল উপজেলা পরিষদ নির্বাচনের গণ-বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী 2 মে অনলাইনের মাধ্যমে মনোনয়নপত্র দাখিলের শেষ দিন নির্ধারণ করা হয়েছে। রিটার্নিং অফিসার কর্তৃক মনোনয়নপত্র বাছাই হবে 5ই মে। মনোনয়নপত্র বাছাইয়ের রিটার্নিং অফিসারের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল দায়ের এর তারিখ নির্ধারণ করা হয় 6 মে। আপিল নিষ্পত্তি 9 থেকে 11ই মে, প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ 12 মে, প্রতীক বরাদ্দ 13ই মে এবং ভোট গ্রহণের তারিখ 29শে মে বুধবার ঘোষণা করা হয়েছে। গণবিজ্ঞপ্তি অনুযায়ী ওই দিন সকাল 8টা হতে বিকাল 4টা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এছাড়াও ত্রিশাল উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে সকল প্রকার প্রস্তুতি রয়েছে বলে জানিয়েছেন ত্রিশাল উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন 2024 এর সহকারী রিটার্নিং অফিসার ও উপজেলা নির্বাচন কর্মকর্তা মাহমুদুল হাসান।